কোণ কোন জায়গা থেকে শুরু হয় আমরা জানি তো, কোণ শুরু হয় এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে। তাহলে এইটা একটা যদি আমি বিন্দু দিই, আর এটা হলো এক্স অক্ষের ধনাত্মক দিক, এক্স অক্ষের কোন দিক? ধনাত্মক দিক। তাহলে আমি যদি এটাকে ও বিন্দু মনে করি, প্রান্ত বিন্দুটা ও, আর এই রশ্মিটা এদিকে চলে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? এক্স অক্ষের ধনাত্মক দিকে যাচ্ছে। এখন ঠিক আর একটা রশ্মি যদি এইটা যেদিকে যাচ্ছে ঠিক তার বিপরীত দিকে যায়, ঠিক তার বিপরীত দিকে কোন দিকে যেতে পারে? এই দিকে মনে করো গেল সোজা, আমার হাতে হাতে বাঁকা হতে পারে, কিন্তু এটা কোন দিকে যাবে? সোজা যাবে। তাহলে সোজা এই দিকে, অর্থাৎ একটা রশ্মি যদি শূন্য ডান দিকে যায়, আর একটা রশ্মি কোন দিকে যাবে? বাম দিকে। অর্থাৎ একটা রশ্মি যেদিকে গিয়েছে আর একটা রশ্মি তার বিপরীত দিকে যদি যায়, তাহলে এই যে প্রান্ত বিন্দুতে যে কোণ তৈরি হচ্ছে এইটা হলো কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আর এই কোণটাকেই বলছি আমরা সরল কোণ। কি বলছি? সরল কোণ। কি কোণ এটা? সরল কোণ। তাহলে এটা সোজা গিয়েছে। যদি এইভাবে হয় দুইটা রশ্মি যদি এইখানে প্রান্তবিন্দু হয়, তাহলে এখানে কত ডিগ্রি হচ্ছে? এটাও একশো আশি ডিগ্রি কোণ হচ্ছে। এখন দেখো এই পাশে যদি একশো আশি হয় তাহলে এই পাশে কত হবে? এই পাশেও একশো আশি ডিগ্রি হবে। তাহলে একটা সরল রেখার উপরে কত ডিগ্রি কোণ থাকবে? যে কোনো বিন্দুতে একশো আশি ডিগ্রি কোণ থাকবে। মনে করো এইটা একটা সরল রেখা, আর এই বিন্দুতে তোমাকে বলা হয়েছে কত ডিগ্রি কোণ আছে, তাহলে এই জায়গাতে কত ডিগ্রি কোণ আছে? একশো আশি ডিগ্রি কোণ আছে। এই একশো আশি ডিগ্রি সমান কোণকে বলছি আমরা সরল কোণ। একশো আশি ডিগ্রি সমান কোণকে তো সরল কোণ বললাম। এখন একশো আশি ডিগ্রিকে আমরা কয় ভাগ করতে পারি? দুই গুণ নব্বই ডিগ্রি লিখতে পারি। তাহলে দুই গুণ কত হচ্ছে? এটাকে বলছে সমকোণ। কি বলছে? সমকোণ, সমকোণ। তাহলে এইটা হলো সরল কোণ। তাহলে এক সরল কোণ সমান কয় সমকোণ? দুই সমকোণ। তাহলে এক সরল কোণ, এক সরল কোণ সমান দুই সমকোণ, দুই।